এক কিফিল ছিল, কিফিল, যেই কিফিলের চেয়ে বড় জালেম কেউ ছিল না। এত বড় জালেম ছিল কিফিল। কিফিলের কাছে এক মেয়ে আইসা বলতেছে, আমার সন্তানগুলা ক্ষুধার্ত, কিছু খাবার দেন না, যদি কিছু খাবার দেন আমি আমার সন্তানদেরকে খাওয়াবো। তখন বলতেছিল, আমি তো সবাইকে খাওয়াই, আমার সত্য মানলে খাবার দিব। সত্য দিয়ে দিল, নিজের সাথে থাকতে হবে। মানল না, সন্তানদের কাছে চলে গেল, সন্তানদের চেহারার দিকে তাকায়া আসলো। রুমে যখন ঢুকলো না, রুমে ঢুইকা এক কোনায় বৈশা কান্না করতেছে। তখন কিফিল আইসা বললো, এই তুই কান্দিস তো কান্দিস কেন? তোকে তো আর জোর করি নাই, তোকে তো আর বেকাত্তা করি নাই, তোকে তো টাকা দিয়ে আনছি, তারপরও তুই কেন কান্না করছিস? তখন জবাব আসছিল, আমি এই কারণে কান্দি না, আমি কান্দি এই কারণে, কিয়ামতের ময়দানে আমার এই চেহারাটা নিয়ে আল্লাহর রাসূলের সামনে, আল্লাহর সামনে উঠাইব কি কইরা? ভাবছেন? বলছে কিয়ামতের ময়দানে এই চেহারাটা নিয়ে আমি উঠাইব কি কইরা? কয় জন ভাবে যে আমি কিয়ামতের ময়দানে উঠবো কি কইরা, আমি কিয়ামতের ময়দানে দাঁড়াবো কি কইরা, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে কথা বলবো। বেলাল ছিল, বেলাল, বেলালের মতন কালো কুৎসিত কেউ ছিল না আরবে। এত বেলাল এত কালো ছিল, তারপরও আল্লাহ বেলালকে কবুল করলো, আল্লাহ বেলালকে কবুল করলো। আল্লাহর রাসূল যখন জান্নাতে ঢুকলো না, জান্নাতে ঢুকতে দেরি, ঢুকার পর তাকায় দেখে জান্নাতে আমার রাসূল আগে না, জান্নাতে কে আগে? আল্লাহর রাসূলের আগে বেলাল হাঁটতে শুরু করছে। সুবহানাল্লাহ। এই বেলাল কালো ছিল, আল্লাহর কাছে প্রিয় হওয়ার কারণে বেলালের মর্যাদা বাড়ছে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবর আইয়ুব, তাআতা ইউনুস, হুব্বা দানিয়ান, জুহদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উম্মাহাতুল মুমিনিন মহিলা মাদ্রাসার উদ্যোগে আজ পঞ্চমতম ইসলামী মহাসম্মেলন। আজকের মাহফিলের সভাপতি সাহেব হাফেজ মাওলানা আমানুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আর ওই জায়গায় যিনি আসবেন, সকলের প্রিয় যিনি মুখ, বাতিলের আতঙ্ক মুফতি আলী হাসান উসামা সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, এশারের পর আলোচনা করবেন। আর আলোচনা করবেন মুফতি ইয়াহিয়া লাহুরি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আমার আগে আলোচনা চলতেছিল, হুজুরের আলোচনার পরে আমার আলোচনা যায় না। আমি এই জায়গায় আলোচনা করতে বসি নাই, আমি বসছি যে আমার দিলের কিছু কথা আপনাদেরকে শোনাবো। যদি আপনাদেরকে শোনানোর কারণে আমার দিল পরিবর্তন হয়, তবে কথা এটাই সত্য, আমাদেরকে আল্লাহ অল্প সময় দিল, 50 থেকে 60, 60 থেকে 70 বছর আমাদেরকে বয়স দিল। অল্প সময়টাকে গড়ানোর জন্য আমাদেরকে দিল। আপনাদের এলাকায় এরকম মাহফিল হওয়া সম্ভব না, কিন্তু মাদ্রাসার বদলতে হইতেছে। এই কারণে আমাদের শুকরিয়া আদায় করা দরকার। যদি শুকরিয়া আদায় করতাম তাহলে একটা লোকও বাড়িতে বসে থাকতে পারতাম না, কেউ বাড়িতে বসে থাকতে পারতাম না। হায়, আমার দিলে ব্যথা কেন লাগে না? প্রতিদিন তো হয় না, প্রতি বছর একবার হয়, তারপরেও আমি যাইতে পারলাম না। আমার থেকে কপাল পোড়া আছে তো আছে কে, নাকি কেউ নাই। আমার বয়ানের উদ্দেশ্য আমাদের জীবনটাকে গড়া। আমাদের অল্প সময়ে যদি নিজেকে গড়াইতে পারি, যদি নিজের জীবনটাকে গড়াইয়া দিতে পারি, আল্লাহ বলে তোমার জন্য আমি জান্নাত রাখলাম, যদি জীবনকে গড়াইতে পারো। এই ওয়াজ মাহফিলের কারণ হলো নিজের জীবনকে গড়া। না হয় কবি কখনোই বলতো না, এমন জীবন করিও গঠন, মরিলে কাঁদিবে তুমি, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এরকম জীবন আমাদেরকে গড়া উচিত।
বেলাল ছিল বেলাল, বেলালের মতন কালো কুৎসিত কেউ ছিল না আরবে। এত বেলাল এত কালো ছিল, তারপরও আল্লাহ বেলালকে কবুল করলো, আল্লাহ বেলালকে কবুল করলো। আল্লাহর রাসূল যখন জান্নাতে ঢুকলো না, জান্নাতে ঢুকতে দেরি, ঢুকার পর তাকায় দেখে জান্নাতে আমার রাসূল আগে না, জান্নাতে কে আগে? আল্লাহর রাসূলের আগে বেলাল হাঁটতে শুরু করছে। সুবহানাল্লাহ। এই বেলাল কালো ছিল, আল্লাহর কাছে প্রিয় হওয়ার কারণে বেলালের মর্যাদা বাড়ছে। আসেন আজকের মাহফিলে, আজকের মাহফিলে আইসা বসলে আপনারও দিল পরিবর্তন। যারা যেই জায়গা থেকে শুনতেছেন, যদি আসতে পারেন আসেন, না আসতে পারলে আপনাদেরকে বলবো ওই জায়গায় বসে শুনেন। একটা ঘটনা বলি। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলেন, এক বাদশা ছিল বলকের, মানে ইরাকের বাদশা ছিল একজন, ইরাকের এক বাদশা ছিল। ওই ইরাকের বাদশা রাত্রেবেলা প্রাসাদের ভিতরে ঘুমাইতেছিল। প্রাসাদে যখন ঘুমাইতেছিল, হঠাৎ এক লোক ছাদের উপর দৌড়াইতেছিল। তখন বাদশার ঘুম বাইঙা পাল মাইরা উঠা প্রহরীদেরকে ডাক মাইরা বলে, এই উঠতাছে কে, ছাদের উপরে আসলো কে? তখন প্রহরীরা দইরা নিয়ে আসলো। দইরা নিয়ে আসতে দেরি, জিজ্ঞাসা করতেছে, এই উপরে গিয়া কি করস? বলতেছে একটা কাজ করতেছি। বলে কি কাজ করস? বলে আমি ছাদের উপরে উট বিচারতেছি। কি বিচারতেছি? বলে উট বিচারতেছি। তো বাদশা বলে, হেই কি বলস, পাগল নাকি তুই, পাগল নাকি তুই? উট আবার হয় কি কইরা? ছাদের উপরে তুই উট বিচারস কি কইরা? ছাদের উপরে উট বিচারস কি কইরা? আলহামদুলিল্লাহ, তালিমুস সুন্নাহ মাদ্রাসার মুহতামিম সাহেব আমাদের সামনে উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো আছেন? তো ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির ঘটনা যেটা, তখন বাদশাকে জিজ্ঞেস করলো যে, বাদশাকে বলল উপরে উট বিচারতেছি। বাদশা বলল, আপনি পাগল নাকি? আপনি পাগল নাকি? ছাদের উপর উট পান কি কইরা? বাদশা ছিল বেয়াদব ছিল না, আলেমদের উপরে তার কথা বলে। যে ঘটনা মনে পড়ে গেল বলি, আমাদের এশিয়া মহাদেশের সবচেয়ে বড় হাদিস বিচারক যিনি আব্দুল মালেক সাহেব, আলেমদের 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 উস্তাদ, যিনি হাদিসের উপরে গবেষণা করলেন, উনাকেও নাকি গালি দেয় আমার।
আমার মন বলে যারা আব্দুল মালেক সাহেবের মতন ব্যক্তিদেরকে গালি দেয় তাদের জন্ম কখনো ভালো হইতে পারে না।
আমার মন বলে যারা আব্দুল মালিক সাহেবের মতন গালি দেয় তাদের জন্ম কখনো ভালো হইতে পারে না।
আর যদি জন্ম ভালো হইতো আব্দুল মালেক সাহেবের মতন আলেমকে কখনোই গালি দিতে পারতো না।
আর যদি জন্ম ভালো হইতো আব্দুল মালেক সাহেবের মতন আলেমকে কখনোই গালি দিতে পারতো না।
না হয় আব্দুল মালেক সাহেবের মতন আলেমকে গালি দেয় কি কইরা?
না হয় আব্দুল মালেক সাহেবের মতন আলেমকে গালি দেয় কি কইরা?
যারা গালি দেয় তাদের অবশ্যই অবশ্যই জন্মের সমস্যা।
যারা গালি দেয় তাদের অবশ্যই অবশ্যই জন্মের সমস্যা।
যাই হোক, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির ঘটনা বলতেছিলাম।
যাই হোক, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহির ঘটনা বলতেছিলাম।
তো উনি বেয়াদব ছিল না, তখন বলল ছাদের উপর তুই উট বিচারা পাচ্ছি কইরা, ছাদের উপর উট থাকে নাকি?
উনি বেয়াদব ছিল না, তখন বলল ছাদের উপর তুই উট বিচারা পাচ্ছি কইরা, ছাদের উপর উট থাকে নাকি?
বলে যদি আমি পাগল হই, যদি ছাদের উপরে উট বিচাইরা পাইয়া আমিও না পাই, যদি আমি পাগল হই তাহলে তো আপনিও পাগল।
বলে যদি আমি পাগল হই, ছাদের উপরে উট বিচারা পাইয়া আমিও না পাই, যদি আমি পাগল হই তাহলে তো আপনিও পাগল।
বলে কিভাবে পাগল?
বলে কিভাবে পাগল?
বলে আমি ছাদের উপর উট বিচারা পাই না, আপনি রাজপ্রাসাদে বইসা রাজপ্রাসাদে রাজপ্রাসাদে ঘুমায়া আপনি আল্লাহকে বিচাইরা পাবেন তো পাবেন কি কইরা?
বলে আমি ছাদের উপর উট বিচারা পাই না, আপনি রাজপ্রাসাদে বইসা রাজপ্রাসাদে ঘুমায়া আপনি আল্লাহকে বিচাইরা পাবেন তো পাবেন কি কইরা?
যদি আমি ছাদে উট না পাই, আপনি রাজপ্রাসাদে ঘুমাইয়া আল্লাহকে পাবেন কি কইরা?
যদি আমি ছাদে উট না পাই, আপনি রাজপ্রাসাদে ঘুমাইয়া আল্লাহকে পাবেন কি কইরা?
এটা তো একটা ঘটনা বললাম, একটা হাদিস বলি।
একটা হাদিস বলে, এবার
এবার এক কিফিল ছিল, কিফিল, যেই কিফিলের চেয়ে বড় জালেম কেউ ছিল না।
এক কিফিল ছিল, কিফিল, যেই কিফিলের চেয়ে বড় জালেম কেউ ছিল না।
এত বড় জালেম ছিল কিফিল।
এত বড় জালেম ছিল কিফিল।
কিফিলের কাছে এক মেয়ে আইসা বলতেছে, আমার সন্তানগুলা ক্ষুধার্ত, কিছু খাবার দেন না, যদি কিছু খাবার দেন আমি আমার সন্তানদেরকে খাওয়াবো।
কিফিলের কাছে এক মেয়ে আইসা বলতেছে, আমার সন্তানগুলো ক্ষুধার্ত, কিছু খাবার দেন না, যদি কিছু খাবার দেন আমি আমার সন্তানদেরকে খাওয়াবো।
তখন বলতেছিল, আমি তো সবাইকে খাওয়াবো,
তখন বলতেছিল, আমি তো সবাইকে খাওয়াবো,
আমার সত্য মানলে খাবার দিব।
আমার সত্য মানলে খাবার দিব।
সত্য দিয়ে দিল, নিজের সাথে থাকতে হবে।
সত্য দিয়ে দিল, নিজের সাথে থাকতে হবে।
মানল না, সন্তানদের কাছে চলে গেল।
মানলো না, সন্তানদের কাছে চলে গেল।
সন্তানদের চেহারার দিকে তাকায়া আসলো।
সন্তানদের চেহারার দিকে তাকায়া আসলো।
রুমে যখন ঢুকলো না, রুমে ঢুইকা এক কোনায় বৈশা কান্না করতেছে।
রুমে যখন ঢুকলো না, রুমে ঢুইকা এক কোনায় বৈশা কান্না করতেছে।
তখন কিফিল আইসা বলল, এই তুই কান্দিস তো কান্দিস কেন?
তখন কিফিল আইসা বলল, এই তুই কান্দিস তো কান্দিস কেন?
তোকে তো আর জোর করি নাই, তোকে তো আর বেকাত্তা করি নাই, তোকে তো টাকা দিয়ে আনছি, তারপরও তুই কেন কান্না করছিস?
তোকে তো আর জোর করি নাই, তোকে তো আর বেকাত্তা করি নাই, তোকে তো টাকা দিয়ে আনছি, তারপরও তুই কেন কান্না করছিস?
তখন জবাব আসছিল, আমি এই কারণে কান্দি না, আমি কান্দি এই কারণে কিয়ামতের ময়দানে আমার এই চেহারাটা নিয়ে আল্লাহর রাসূলের সামনে, আল্লাহর সামনে উঠাইব কি কইরা?
তখন জবাব আসছিল, আমি এই কারণে কান্দি না, আমি কান্দি এই কারণে কিয়ামতের ময়দানে আমার এই চেহারাটা নিয়ে আল্লাহর রাসূলের সামনে, আল্লাহর সামনে উঠাইব কি কইরা?
ভাবছেন? বলছে কিয়ামতের ময়দানে এই চেহারাটা নিয়ে আমি উঠাইব কি কইরা?
বলছে কিয়ামতের ময়দানে এই চেহারাটা নিয়ে আমি উঠাইব কি কইরা?
কয় জন ভাবে যে আমি কিয়ামতের ময়দানে উঠবো কি কইরা, আমি কিয়ামতের ময়দানে দাঁড়াবো কি কইরা, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে কথা বলবো।
কয়জন ভাবে যে আমি কিয়ামতের ময়দানে উঠবো কি কইরা, আমি কিয়ামতের ময়দানে দাঁড়াবো কি কইরা, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের সামনে কথা বলবো?
আমার তো দাড়ি নাই, কেউ ভাবে না।
আমার তো দাড়ি নেই, কেউ ভাবে না।
শুধু এতটুকুই নয়, আমি রাসূলের একটু ঘটনা আপনাদেরকে বলবো।
শুধু এতটুকুই নয়, আমি রাসূলের একটু ঘটনা আপনাদেরকে বলবো।
আমি এতটুকু বলি, প্রত্যেকটা ব্যক্তির ঘরেই তো কোরআন, প্রত্যেকটা ব্যক্তির ঘরেই তো কোরআন, কিন্তু ব্যক্তি তো কোরআনটাকে বুকে লাগায়া বলল না, মালিক তোকে আমি ভালোবাসি, কিন্তু তোকে তো ভালোবাসা দেখাইতে হয় নামাজ দিয়া, তোর কোরআনকেও ভালোবাসি, এটাকে কিভাবে দেখাবো?
আমি এতটুকু বলি, প্রত্যেকটা ব্যক্তির ঘরেই তো কোরআন,
আমি দেখাইতে পারি না, আমি কোরআনটাকে বুকে লাগায়া বললাম, মালিক আমি তোকেও ভালোবাসি, তোর কোরআনটাকেও ভালোবাসি। যদি চোখে আর বুকে লাগায়া বলতো, মালিক আমি তোকে ভালোবাসি, তোর কোরআনকে ভালোবাসি, আমাকে বলেন আল্লাহ কি জবাব দিত না, তুই আমার কোরআনকে ভালোবাসিস, আমি কি তোকে না ভালোবাসা থাকতে পারি? অবশ্যই মালিকের জবাব আসতো, কিন্তু না না না, আমরা দুনিয়ার পিছে পড়ে আছি, আমরা দুনিয়ার পিছে পড়ে আছি। যেই দুনিয়া আমাদেরকে ধোকায় পালাইতেছে, সেই দুনিয়ার জন্য আমরা সব কিছু ছাইড়া দিতে প্রস্তুত হয়ে যাই। হায় হায় হায়, আমরা তো দুনিয়ার সামান্য খাবার দেখে পাগল হয়ে যাই। আল্লাহ বলে, বান্দা তোমার জন্য জান্নাতে আমি কি খাবার রাখলাম যা কল্পনা করতে পারবা না, সেই খাবারের বর্ণনা দিলে তুমি শেষ হয়ে যাবে। তো কিফিল ছিল, কিফিল। তখন কিফিল বলল, তোর ভিতরে এত ভয়, আমি প্রতিদিন কত কিছুই না করলাম, আমি কত কিছুই তো করতাম, আমার হৃদয় একবারও বাড়ি দিল না, তোর এই কথায় আমার হৃদয় ফেলে গেল। নে তোর টাকা, হাত তুইলা বললা আল্লাহ যাতে আমাকে মাফ করে দেয়। হাত তুইলা বলতে দেরি, হাত তোলার সাথে সাথে আল্লাহ মাফ করে দিতে দেরি করে। তো মাফ করে দিল। তো এলাকার সবাই এরকম ছিল যে কিফিলের দিকে কেউ থুতু ফলায়া বলবে, এত খারাপ ছিল কিফিল, কেউ আইসা থুতু ফলাইতেও চাইল না, কিন্তু আল্লাহ দরজার ভিতরে লাগাই দিল, কিফিল আমার প্রিয় বান্দা হয়ে গেছে, কিফিলের প্রতি কেউ খারাপ আচরণ কইর না। আল্লাহ ভাবেন, যেই ব্যক্তি গুনাহ করতে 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 শেষ হয়ে গেল, ওই ব্যক্তিকে আল্লাহ মাফ করে দিল। আপনি আর আমি যদি আল্লাহর কাছে তওবা করে বলি, মালিক আপনিই তো আমাদের রব, আপনি যদি জাহান্নামে দেন তাও আমাকে দিবেন, যদি জান্নাতে দেন তাও আমাকে দিবেন। আল্লাহ আপনি আমাকে তিন তিনবার কুদরতি হাত লাগায় বানাইলেন, আমাকে কি আপনি বানায়া মাফ করে দিতে পারেন না? আল্লাহ কি না করে দিতে পারতো? না না, না করে দিতে পারতো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ইসলামটা এরকম এক ইসলাম যে একটা সময় এরকমও ছিল যে আমরা কোনো খ্রিস্টান যদি জমি বিক্রি করত, আর যদি জমিটা মুসলমানের বাড়ির পাশের জমি হইতো, ওই জমিটার দাম থাকতো ডাবল। কেন? মুসলমানের বাড়ির পাশে জমি, এই জমি আবার কমে বিক্রি করি কি কইরা? আল্লাহ ভাবেন মুসলমান কেন কেন কত দামি ছিল মুসলমান, অথচ আমাদের দাম আমরা নিজেরা কমাই।